আল আওয়ামিলুল মানবিয়া, আল আওয়ামিল মানে আমেলের বহুবচন, আল আওয়ামিলু, তাই না? তাহলে আমেল মানে যারা জবর জের পেশ দেয় তারা। আল মানবিয়া মানে অর্থগত, মানবিয়া মানে কি? অর্থগত। আসলে আওয়ামিলুল মানবিয়া মানে হচ্ছে নাই আমল। কি আমল? এই যে আব্বা জানেরা আবার তাকান, অর্থগত আমেল মানে কি? অর্থগত আমেল মানে কোনোই আমেল নাই, যার কোনো আমেল নাই, যে শব্দ বা বাক্যের আগে নির্দিষ্ট কোনো আমেল নাই, জবরদাতা, জেরদাতা, পেশদাতা নাই, তার আমেল কি? বাক্যের শুরুতে যে শব্দ থাকে অথবা আরবি ভাষার সকল একক শব্দ মুফরাদ, যেমন আল্লাহু, রাসূলুন, মুহাম্মাদুন, জাইদুন, সকল শব্দ, ইয়াদুন, তারপরে মিসবাহুন, হ্যাঁ, মিরওয়াহাতুন, সকল আরবি ভাষার শব্দগুলো যখন আপনি একটা শব্দ বলেন, যখন আপনি একটা শব্দ বলেন তখন আপনি পেশ দেন না, তার আগে কোনো আমেল থাকে? যখন আপনি একটা শব্দ বলেন আরবি ভাষার সকল শব্দ, তখন কি তার আগে কোনো পেশ থাকে বা আমেল দাতা, পেশ দাতা কোনো আমেল থাকে? থাকে না। তাহলে এই যে আব্বা জানেরা, আল আওয়ামিলুল মানবিয়া মানে অর্থগত আমেল বা যার আগে কোনো আমেল নাই। যদি কোনো শব্দের বা বাক্যের আগে কোনো আমেল না থাকে তাহলে সেখানে কি হয় আব্বা জান? পেশ হয়। সেখানে কি হয়? পেশ হয় বা ওয়াও হয়। তাহলে আওয়ামিলুল মানবিয়া মানে যদি কোনো শব্দের আগে আমেল না থাকে, কোনো শব্দের আগে আমেল বা কোনো বাক্যের আগে আমেল থাকে না, এইরকম বাক্যকে বলা হয় মুবতাদা খবর। আপনি কি করেছেন আব্বা জান? হ্যাঁ, মুবতাদা খবর, মুবতাদা খবর। বলেন আমার সাথে সাথে, মুবতাদা আর খবর। অর্থাৎ মুবতাদার আগে কোনো আমেল দেখা যায় না, আর খবরের আগেও পেশ দাতা কোনো আমেল দেখা যায় না। তাহলে কিভাবে পেশ হচ্ছে? স্বাভাবিকভাবেই কথা আসবে, যেহেতু এটা মুবতাদা তাই পেশ হচ্ছে, যেহেতু এটা খবর তাই পেশ হচ্ছে। তার মানে কি? এটা শুরু হলো বাক্য, এই শুরু হওয়ার আরবি হচ্ছে ইবতিদা। বলেন ইবতিদা।
তাহলে মুবতাদার আমেল না থাকার কারণ হচ্ছে ইবতিদা শুরু হয়েছে। তাহলে মুবতাদার আমেলের নাম আমরা বলতে পারি ইবতিদা। কোনো কিছুই আমেল নাই, শুরু হলো, এটাই তার আমেল। তার মানে মুবতাদার আমেল ইবতিদা, খবরের আমেল ইবতিদা। মুবতাদার আমেল কে বাবা? ইবতিদা। কোনো আমেল নাই, শুরু হয়েছে, এটাই তার আমেল। তাহলে মুবতাদার আমেল ইবতিদা আর খবরের আমেল হচ্ছে ইবতিদা। এখন কেউ কেউ বলেছেন না, এটা মুবতাদা হলো কেন, পেশ কাউকে না কাউকে তো দিতে হয়, তাহলে এই খবরটা পেশ দিয়েছে মুবতাদাকে আর মুবতাদা পেশ দিয়েছে খবরকে। কি বললাম বাবা? কেউ কেউ কি বলেছেন যে মুবতাদাকে পেশ দিল খবরে আর খবরকে পেশ দিল মুবতাদা। তাহলে দুটা মত পাওয়া যাচ্ছে। মুবতাদা এবং খবরের আগে যেহেতু আমিল নাই, পেশ বিশিষ্ট হচ্ছে, এর আমিল হিসাবে নামকরণ করা যেতে পারে ইবতিদাউন। আবার কেউ কেউ বলেছেন না, মুবতাদাকে পেশ দিয়েছে খবর, খবরকে পেশ দিয়েছে মুবতাদা। এই জন্য হেদায়েতুন নাহু গ্রন্থকার বলেছেন আনিল মুজাররদানি আনিল আওয়ামিলি, আমেল হতে খালি, আমেল হতে খালি, তাহলে মুবতাদা খবর। তাহলে মুবতাদা খবরের আগে কি থাকে না বাবা? আমেল থাকে না। এবং আরবি ভাষা সকল একক শব্দর আগে মূলত আমেল থাকে না। তাহলে জন্মগত একটা আমেল না থাকাটাই হচ্ছে আমেল ইবতিদা। প্রতিটা শব্দের আগে জন্মগত কি বিশিষ্ট হয় বাবা? পেশ বিশিষ্ট হয়। যেমন আল্লাহু, রসুলুন, জাইদুন ইত্যাদি। এখন আমরা তাহলে মুবতাদা আর খবরের একটু আমেল দেখি। আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহুর আগে কি কোনো আমেল আছে? কথা বলেন সবাই। আল্লাহর আগে কি কোনো আমেল আছে? পেশদাতা কেউ আছে? নাই। তারপরে আপনি পেশ দিলেন কেন? কারণ আরবি ভাষায় শুরু হলে কি হয় বাবা? পেশ বিশিষ্ট হয়। কারণ এটা হচ্ছে মুবতাদা। কারণ এটা হচ্ছে কি? মুবতাদা। কারণ এর আগে আমিল না থাকার মানেই হচ্ছে এটা হচ্ছে ইবতিদা। এর আগে কোনো আমিল নাই মানে কি বাবা? ইবতিদা। তাহলে মুবতাদার আমিল ইবতিদা, খবরের আমিল মুবতাদা, মুবতাদার আমিল খবর, মুবতাদার আমিল খবর, খবরের আমেল মুবতাদা, দুটার আমেল ইবতিদা, মুবতাদা ও খবর। মুবতাদা আর খবরের আগে কোনো নির্দিষ্ট আমেল আসে না, এই জন্য এটা জন্মগত বা অর্থগত আমেল। তাহলে আল আওয়ামিলুল মানবিয়া মানে অর্থগত আমেল, আওয়ামিলুল মানবিয়া মানে জন্মগত আমেল। এরা আরবি ভাষায় জন্মগত আমেল কি? পেশ বিশিষ্ট হওয়া, তার মানে ইবতিদা, তার মানে কি? ইবতিদা। তাহলে এখন থেকে আপনারা কি বলবেন? মুবতাদার আমেল ইবতিদা, খবরের আমেল মুবতাদা, অথবা মুবতাদার আমেল খবর, খবরের আমেল মুবতাদা। তো মুবতাদাকে কে পেশ দেয় বাবা? ইবতিদা বা খবরে পেশ দেয়, তাই না? খবরকে কে পেশ দেয় বাবা? মুবতাদা বা ইবতিদা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বলেন আল আওয়ামিলুল মানবিয়া মুবতাদা খবর। আচ্ছা, সহজ কথা এখন যদি বলি, আল আওয়ামিলুল মানবিয়া মানে কোনো কিছু বা কোনো বাক্য বা কোনো শব্দের আগে যখন কোনোই আমেল থাকে না, তার নামই মূলত আল আওয়ামিলুল মানবিয়া, অর্থগত বা জন্মগত আমেল। অর্থগত বা জন্মগত আমেল সেটা কি বিশিষ্ট হয় বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জবর বিশিষ্ট হবে না, জের বিশিষ্ট হবে না, কি বিশিষ্ট হবে? পেশ বিশিষ্ট হবে। জবর দাতা আরবি ভাষায় শুধুমাত্র একজন পৃথিবীতে, তার নাম হচ্ছে ফেল। তার নাম হচ্ছে কি? ফেল। তার ফাইলকে পেশ দিবে, বাকি সবগুলোকে নসব দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জের দাতা পৃথিবীতে মাত্র একজন, তার নাম কি? হাফেজা। তাদের সংখ্যা কতটি? 17টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। তাহলে আজকে থেকে আমরা জানলাম পৃথিবীর সকল শব্দে কেন পেশ বিশিষ্ট হয়, কারণ তার আগে কোনো আমেল থাকে না। তাহলে আমেল না থাকলে সেই আমেলের আবার নাম কি? ইবতিদা। কারো নাম যদি নাই থাকে তাহলে তার নাম হবে অনামিকা। অনামিকা মানে নাই নাম যার, নাই নাম যার। কিন্তু মানুষে অনামিকা নামে নাম রাখে না, মহিলাদের নাম রাখে না অনামিকা। কিন্তু অনামিকা মানে কি? কনিষ্ঠ বা নাই নাম যার, তাও নামকরণ হয়ে গেছে। যেহেতু মুবতাদা ও আমেলের আগে কোনো আমেল থাকে না, তাই তার আমেলের নাম হয়েছে ইবতিদা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই।